আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় একদিনে 153 টন বোমা ফেলেছে ইসরায়েল, নেতানিয়াহু। 97 ফিলিস্তিনিকে হত্যার পরও ট্রাম্প বললেন যুদ্ধবিরতি টিকে আছে। স্বপ্ন দেখতেই থাকুন, পরমাণু স্থাপনা ধ্বংসের দাবি নিয়ে ট্রাম্পকে খোঁচা খামেনির। ফের খুলে দেওয়া হচ্ছে আফগান পাকিস্তান সীমান্ত। নেতানিয়াহু কানাডায় পা রাখলে গ্রেপ্তার করা হবে মার্ক কার্নি। ইসরায়েলকে ইয়েমেনের কড়া হুঁশিয়ারি। বুদাপেস্টে ট্রাম্প পুতিন সম্ভাব্য বৈঠক, আমন্ত্রণ পেলে যাবেন জেলেনস্কি। তেহরানে পারমাণবিক চুক্তির মেয়াদ শেষ, জাতিসংঘকে রাশিয়া, চীন ও ইরানের চিঠি। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় একদিনে 153 টন বোমা ফেলেছে ইসরায়েল, নেতানিয়াহু। বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে জানিয়েছেন, ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতির লঙ্ঘনের জবাবে ইসরায়েলি বাহিনী একদিনে গাজার 153 টন বোমা ফেলেছে। শক্তিশালী হওয়ার মাধ্যমেই শান্তি সম্ভব, পার্লামেন্টে এমনটাই দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমাদের এক হাতে অস্ত্র থাকে, অন্য হাতে শান্তির জন্য বাড়ানো থাকে। দুর্বলের সঙ্গে নয়, বলবানের সঙ্গেই শান্তি হয়। আজ ইসরায়েল আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। গাজায় অজ্ঞাত আক্রমণের দুই সৈন্য নিহত হওয়ার ঘটনায় গাজায় বিমান হামলা চালায় ইসরায়েল। যদিও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এই হামলার কোনো সংশ্লিষ্টতা থাকার কথা অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত যুদ্ধবিরতি পণ্ড হওয়ার আশঙ্কার মধ্যেই নেতানিয়াহু সোমবার শীর্ষ মার্কিন দূত স্টিভ উইটকফ এবং জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠক করেছেন। নেতানিয়াহু কার্যালয়ের মুখপাত্র সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী আজ সকালে বিশেষ দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে এই অঞ্চল উন্নয়ন ও হালনাগাদ পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন। গাজায় 97 ফিলিস্তিনিকে হত্যার পর ট্রাম্প বলেন, যুদ্ধবিরতি টিকে আছে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েলের নৃশংসতা কমছে না। গাজায় স্থানীয় কর্তৃপক্ষের হিসাবে 10 অক্টোবর যুদ্ধবিরতি শুরুর পর থেকে 11 দিনে উপত্যকাটিতে অন্তত 97 জনকে হত্যা করেছে ইসরায়েলের পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি টিকে আছে। গাজার গণমাধ্যম দপ্তর থেকে আজ সোমবার প্রকাশিত বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি চলাকালে এই হত্যাকাণ্ড সহ 80 বার যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এই লঙ্ঘনের মধ্যে রয়েছে গাজাবাসীর উপর সরাসরি গুলি, কামান ও ট্যাঙ্ক থেকে গোলা বর্ষণ এবং আকাশপথে হামলা। একই সময়ে গাজার অনেক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। আজও গাজার মধ্যাঞ্চলে দেইর আল বালা, দক্ষিণাঞ্চলে খান ইউনিস ও উত্তরে সুজাইয়া এলাকায় বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ পাওয়া গেছে। এদিন ইসরায়েলের হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র। আর ইসরায়েলি বাহিনী পক্ষ থেকে বলা হয়েছে, হলুদ সীমা অতিক্রম করা কয়েকজন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। যুদ্ধবিরতি শুরুর পর গাজায় যে সীমা বরাবর ইসরায়েলি বাহিনী সরে এসেছে তাকে হলুদ সীমা বলা হয়। যুদ্ধবিরতির মধ্যে গাজায় সবচেয়ে ভয়াবহ হামলা হয় রোববার।
স্বপ্ন দেখতেই থাকুন, পরমাণু স্থাপনা ধ্বংসের দাবি নিয়ে ট্রাম্পকে খোঁচা খামেনির। এবার তেহরানের পরমাণু স্থাপনা ধ্বংসের দাবি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খোঁচা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ট্রাম্পের দাবিকে উড়িয়ে দিয়ে তিনি বলেছেন, পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংসের দাবি নিছক কল্পনা ছাড়া কিছুই নয়, স্বপ্ন দেখতেই থাকুন। সোমবার নিজের সরকারি ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এমনই মন্তব্য করেন খামেনি। ট্রাম্প সম্প্রতি দাবি করেছিলেন, গত জুনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে। তবে খামেনি স্পষ্টভাবে বলেন, এমন কোনো ঘটনা ঘটেনি ও ট্রাম্পের এই বক্তব্য বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ অসঙ্গত। তিনি আরও প্রশ্ন তোলেন, একটি দেশের পারমাণবিক শিল্প থাকলে সেটি কি রাখতে হবে আর কি রাখবে না, এটা বলার অধিকার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোত্থেকে পান? খামেনির এই মন্তব্য এমন এক সময় এলো যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান নিয়েছে আর তেহরান তা মিথ্যা প্রচারণা হিসেবে বর্ণনা করছে। হামলায় Northrop B-2 Spirit stealth বোমার দ্বারা বহনযোগ্য 30,000 পাউন্ড ওজনের এক ডজনেরও বেশি GBU-57 সিরিজের বোমা ও সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়ায় 23 জুন ইরান কাতারে একটি মার্কিন ঘাঁটিতে আক্রমণ করে। অন্যদিকে কিছু নেতা উত্তেজনা বৃদ্ধির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন বা হামলার নিন্দা করেন। ফের খুলে দেওয়া হলো আফগান পাকিস্তান সীমান্ত। আবারও খুলে দেওয়া হচ্ছে আফগান পাকিস্তান সীমান্ত। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সীমান্ত পুনরায় খুলে দেওয়া হতে পারে। সোমবার সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছে সূত্র। একদিন আগে দুই প্রতিবেশী দেশে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সীমান্ত জুড়ে ব্যাপক হামলার পর গত 12 অক্টোবর পাকিস্তান তোরখাম ও চামান সীমান্ত বন্ধ করে দেয়। সূত্র জানায়, দুই দেশের কর্মকর্তারা কোনো নতুন বিরোধ দেখা না দিলে সীমান্ত পুনরায় খোলার ব্যাপারে একমত হয়েছেন। সীমান্তে সংঘর্ষ শুরু হয় 11 ও 12 অক্টোবরের রাতের মধ্যে, যখন আফগান তালেবান ও তাদের সহযোগীরা পাকিস্তানের সীমান্ত পোস্টে আক্রমণ চালায়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর জানিয়েছে, সংঘর্ষে 200-রও বেশি তালেবান ও তাদের মিত্ররা নিহত হয়েছে আর 23 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই যুদ্ধবিরতির ঘোষণা দেন এবং জানান, দুই পক্ষের পরবর্তী বৈঠকে 25 অক্টোবর তুরস্কের ইস্তানবুলে অনুষ্ঠিত হবে। নেতানিয়াহু কানাডায় পা রাখলে গ্রেপ্তার করা হবে মার্ক কার্নি। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন, তার সরকার আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কঠোরভাবে কার্যকর করবে যদি তিনি কানাডায় প্রবেশ করেন। 2024 সালের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে আইসিসি নেতানিয়াহু এবং তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে কার্নিকে জিজ্ঞেস করা হয়, কানাডা কি আইসিসির পরোয়ানা কার্যকর করবে? জবাবে তিনি দৃঢ়ভাবে বলেন, হ্যাঁ, নেতানিয়াহুকে গ্রেপ্তারে তিনি প্রস্তুত। এর আগে 2023 সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে 1948 সালের গণহত্যার সনদ লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে ঐতিহাসিক মামলা দায়ের করে। তবে চলতি মাসের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণার পর মামলাটি আপাতত স্থগিত রয়েছে। 2024 সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আইসিজে 3 দফায় অন্তর্বর্তী নির্দেশনা দিয়ে ইসরায়েলকে গণহত্যা বন্ধ করতে, সামরিক অভিযান স্থগিত রাখতে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা না দিতে নির্দেশ দেয়। এবছরের 21 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। একই দিনে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পর্তুগালও একই ঘোষণা দেয়। পরবর্তী দুই দিনে France, Belgium, Luxembourg, Malta, Monaco এবং অ্যান্ডোরা ফিলিস্তিনিকে স্বীকৃতি জানায়। ইসরায়েলকে ইয়েমেনের কড়া হুঁশিয়ারি। ইয়েমেনের সামরিক বাহিনী প্রয়াত chief of staff lieutenant general Mohammad Abd al Karim al গামারির জানাজায় গ্র্যান্ড মুফতি শেখ শামসুদ্দিন শরাফুদ্দিন কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি ফতোয়া জারি করে বলেছেন, ইসরায়েল ও আমেরিকার শত্রুদের সঙ্গে যারা সহযোগিতা করবে তারা ধর্মত্যাগী এবং তাদের অবশ্যই চিহ্নিত করে কর্তৃপক্ষের কাছে সোপর্দ করতে হবে। গ্র্যান্ড মুফতি শারফুদ্দিনের নেতৃত্বে সানার সয়াবিন স্কয়ারে অনুষ্ঠিত আল গামারির জানাজায় বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। জানাজার ভাষণে শেখ শারফুদ্দিন বলেন, যে অন্যায় শুরু করে বা অন্যায়কারীদের আশ্রয় দেয় তার উপর আল্লাহ, ফেরেশতা এবং মানুষের অভিশাপ বর্ষিত হবে। তিনি প্রমাণিত সকল বিশ্বাসঘাতকের জবাবদিহি নিশ্চিত করার জন্য কঠোর আহ্বান জানান। বুদাপেস্টে ট্রাম্প পুতিন সম্ভাব্য বৈঠক, আমন্ত্রণ পেলে যাবেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে হাঙ্গেরির বুদাপেস্টে প্রস্তাবিত শীর্ষ সম্মেলন তাকে আমন্ত্রণ জানানো হলে তিনি যোগ দিতে প্রস্তুত। যদিও বৈঠকের স্থান নিয়ে কিছুটা সংশয় রয়েছে তার। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জেলেনস্কি জানান, ত্রিপাক্ষিক বৈঠকের কোনো আনুষ্ঠানিক আমন্ত্রণ পেলে তিনি তা গ্রহণ করবেন। তিনি বলেন, যদি আমাকে বুদাপেস্টে আমন্ত্রণ জানানো হয়, যদি এটি এমন আয়োজন করা হয় যেখানে আমরা তিনজন বসবো অথবা যাকে শ্যাটল ডিপ্লোম্যাসি বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প পুতিনের সঙ্গে এবং প্রেসিডেন্ট ট্রাম্প আমার সঙ্গে বৈঠক করবেন, তাহলে যে কোনো ধরনের বৈঠকে বসতে সম্মত হবে। বুদাপেস্টকে বৈঠকের স্থান হিসেবে বেছে নেওয়ার জন্য জেলেনস্কি সতর্ক রয়েছেন। এর কারণ হল হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান মস্কোর সঙ্গে উষ্ণ সম্পর্ক বজায় রেখে চলেছেন। কিয়েভের প্রতি তার মনোভাব বেশ প্রতিকূল। বুদাপেস্টে শীর্ষ সম্মেলনের জন্য এখনও কোনো নির্দিষ্ট তারিখ ধার্য করা হয়নি। তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ শেষ, জাতিসংঘকে রাশিয়া, চীন ও ইরানের চিঠি। 2015 সালে স্বাক্ষরিত তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে গেছে বলে জাতিসংঘকে জানিয়েছে ইরান, রাশিয়া ও চীন। এতে ইরানের পারমাণবিক বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পর্যবেক্ষণ বন্ধ হয়ে যাচ্ছে। গত শনিবার দেশ তিনটি একযোগে জাতিসংঘকে এসব তথ্য দিয়েছে। শনিবার ইরান, রাশিয়া ও চীন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের রোববার একটি চিঠি দিয়েছে। চিঠিতে বলা হয়, রেজুলেশন 2231 এর আওতাধীন বিধিনিষেধগুলোর মেয়াদ 2025-এর 18 অক্টোবর শেষ হয়েছে। এর মধ্য দিয়ে রেজুলেশনটি 10 বছরের মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে। তিন দেশের চিঠিতে বলা হয়, E3 দেশগুলো যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি চুক্তিটি পুনর্বহালের চেষ্টা করছে।